দূর এক জঙ্গলে ছিল নানা রকম পশু পাখি। সেখানে বাঘ, সিংহ, হাতি, হরিণ, বানর, টিয়া পাখি সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করত। বনের রাজা ছিল সিংহ রাজা সিংহদেব। সে ছিল ন্যায়পরায়ণ এবং জঙ্গলের সবাই তাকে খুব শ্রদ্ধা করত। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। সকালে হরিণী রূপা কাঁদতে কাঁদতে রাজা সিংহদেবের সামনে হাজির হল। রাজা জিজ্ঞেস করলেন, কি হয়েছে রূপা, কেন কাঁদছ? রূপা কাঁদতে কাঁদতে বলল, মহারাজ, গত রাতে আমার মাঠের পাশে রাখা খাবার সব চুরি হয়ে গেছে। আমি সারা রাত খুঁজেছি, দেখি শুধু কিছু পায়ের ছাপ পড়ে আছে। রাজা গম্ভীর মুখে বললেন, পায়ের ছাপ কেমন ছিল? রূপা বলল, ছোট আর গোল, মনে হল শিয়ালের মতো। সবাই একসঙ্গে বলল, তাহলে নিশ্চয়ই এটা শিয়াল কুট্টুসের কাজ। শিয়াল কুট্টুস তখন উপস্থিত ছিল। সে ভয় পেয়ে বলল, না মহারাজ, আমি নির্দোষ, আমি রাতে আমার গর্তে ছিলাম। রাজা বললেন, ঠিক আছে, আমরা সত্য জানব। আজ রাতে আমি নিজেই পাহারা দেব। সেই রাতেই সিংহদেব এক গাছের আড়ালে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর দেখা গেল এক ছায়ামূর্তি ধীরে ধীরে রূপার মাঠের দিকে যাচ্ছে। রাজা নীরবে তাকিয়ে রইল। হঠাৎ চাঁদের আলো পড়তেই দেখা গেল সে শিয়াল নয়, বরং বানর মিঠু। সিংহদেব গর্জে উঠলেন, মিঠু, তুমি? মিঠু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি খুব ক্ষুধার্ত ছিলাম, কিছু ফল চুরি করে খেয়েছিলাম। পরের দিন সকালে সব পশু একত্র হল। রাজা বললেন, আজ আমরা জঙ্গলের বিচার করব। রাজা প্রশ্ন করলেন, মিঠু, তুমি কি জানো চুরি করা পাপ? মিঠু মাথা নিচু করে বলল, জানি মহারাজ, কিন্তু তখন আমি খুব ক্ষুধার্ত ছিলাম, খাবার পাইনি। রাজা কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, ক্ষুধা থাকাটা অপরাধ নয়, কিন্তু অন্যের জিনিস চুরি করা অবশ্যই ভুল। তবে আমি তোমাকে শাস্তি না দিয়ে একটা সুযোগ দেব। তুমি প্রতিদিন রূপার মাঠ পাহারা দেবে, যাতে কেউ আর চুরি না করতে পারে। মিঠু রাজি হল। সে প্রতিদিন খাবারের পাহারা দিল আর অন্যদেরও সতর্ক থাকতে বলল। ধীরে ধীরে সবাই আবার একে অপরের ওপর ভরসা করতে শুরু করল। কয়েক সপ্তাহ পর রাজা সিংহদেব বললেন, দেখো, মিঠু এখন সবার প্রিয় বন্ধু হয়ে গেছে। ভুল করলে শাস্তি নয়, সুযোগ দেওয়াই আসল শিক্ষা। সব পশু হাততালি দিল। বন আবার আনন্দে ভরে উঠল।